তেত্রিশশো নিরানব্বই টাকা হলে Samsung M zero one four ফোনটা নিতে পারবেন।
ওকে,
আইটেল ভিশন ওয়ান মাত্র আটত্রিশশো টাকায়।
আইটেল, হ্যাঁ,
এই যে স্যামসাং এর আরেকটা ফোন, এটা হচ্ছে এ জিরো ওয়ান, এটা আজকে পাচ্ছেন হচ্ছে মাত্র চার হাজার টাকায়, ছয় হাজার নয়শো টাকায়।
বলেন না, এ জিরো ওয়ান এত কমে পেয়ে যাচ্ছে ভাই,
হ্যাঁ, এটা একদম ইনএক্টিভ ফোন, তিন জিবি চৌষট্টি জিবি, নতুন একটা ফোন।
একদম ইনএক্টিভ।
হ্যাঁ হ্যাঁ বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, মাত্র চার হাজার দুইশো টাকায়।
ওয়াও, চমৎকার। কত দিচ্ছেন এটা? চার হাজার দুশো টাকা। এটা র্যাম রোম কত ভাইয়া?
হ্যাঁ, মাত্র চার হাজার। এটা ভাই তিন বত্রিশ।
তিন বত্রিশ।
হ্যাঁ, আইফোন সিক্স, আজকে আইফোন সিক্সটা হচ্ছে চৌষট্টি জিবি ভ্যারিয়েন্টের ফোনটা আজকে আমাদের থেকে যারা নেবেন অফার প্রাইসে সাত হাজার পাঁচশো টাকায়।
আইফোন সিক্স, হুম, সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, note nine,
হ্যাঁ, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। Note nine, note নাইনটা হচ্ছে আমাদের কাছেই পেয়ে যাবেন, একদমই একটা গেমিং প্রসেসরের ফোন।
ওকে,
এবং নোট নাইন ফোনটা আমাদের থেকে যারা নেবেন তারা আট জিবির এই ফোনটা পেয়ে যাবেন হচ্ছে পিক্সেল নাইনে।
আচ্ছা, Pixel, ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র ছাব্বিশ বার চার্জ দেওয়া হয়েছে ভাই।
পিক্সেল নাইন এ,
হ্যাঁ, জুমটা কমান। এটা হচ্ছে মানে কি বলবো, নাইনে তো একদম আপডেট ফোন গুগলের পিক্সেল নাইনে।
একদম আপডেট ফোন। হ্যাঁ, একদম ফ্ল্যাগশিপ সিরিজের ফোন এটা।
এটা ছাব্বিশ বার চার্জ দেওয়া হয়েছে, ছাব্বিশ বার চার্জে মানে বিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম। যে দেখেন বত্রিশশো নিরানব্বই টাকায় এমআই থ্রি, চার জিবি চৌষট্টি জিবি।
আচ্ছা, এমআই থ্রি,
পাওয়ার ব্যাংকের পরিবর্তে যারা ফোন কিনতে চায়, ঘুরতে যাবে, বাজেট অল্প নিয়ে আসে, এই যে তাদের জন্য হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন চার হাজার পাঁচশো টাকায়, মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো টাকা। রেডমি ফাইভ, এটা কিন্তু ক্যামেরাটা কিন্তু জোস, আমি ক্যামেরাটা দেখাই দিই একটু।
হ্যাঁ, রেডমি ফাইভ,
দেখেন প্রাইস কম কিন্তু ভাই ক্যামেরা কিন্তু দুর্দান্ত, camera একদম অস্থির লেভেলের।
camera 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 দুর্দান্ত।
বারো পাঁচশো বারো জিবি
বারো জিবি পাঁচশো বারো জিবি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে Vivo Y seventy two five G. L G phone যাদের চালানো অনেক শখ, এলজির অনেক লাভার রয়েছে, এলজি লাভাররা এই ফোনটা নিতে পারেন। ফোনটা নেবেন এস ওয়ানটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং এটা ফুল বক্স চার্জার সহ আমাদের থেকে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোনটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র, হ্যাঁ এটা হচ্ছে five G phone Oppo A ninety seven five G, বারো জিবি পাঁচশো বারো জিবি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, তাও আবার full box charger cash memo সহ পেয়ে যাবেন আমাদের থেকে।
দামে পেয়ে যাচ্ছে বারো জিবি, একদম পানির দামে পেয়ে যাচ্ছে, সব পেয়ে যাচ্ছে সাথে।
রেডমি টেন, হ্যাঁ রেডমি টেন, রেডমি টেনটা হচ্ছে আজকে আমাদের থেকে যারা নেবেন তারা মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলেই নিতে পারবেন।
রেডমি টেন, সাতান্ন,
হ্যাঁ, অপো এ সাতান্নটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, আজকে আমরা দেবো মাত্র চার হাজার পাঁচশো টাকায়, মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো টাকা।
এম সেভেন্টিন প্রো ম্যাক্স আট জিবি একশো আঠাশ জিবি ফোনটা হচ্ছে এই যে এই গেটআপে, এটা আপনার হচ্ছে একদম হ্যাঁ আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের মতো দেখতে, এটা M seventeen pro max M horse কোম্পানির, আজকে অফার প্রাইসে গত ভিডিওতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম হবে, সেম এরকম হবে কিন্তু এটা। হুম, okay. আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ইউজফুল ভিডিওতে। আজকে কিন্তু তোমাদের পর আবার চলে আসছি আপনাদের জন্য একটি ধামাকা অফারের ভিডিও নিয়ে। যারা কিনা চাচ্ছেন ইউজফুল কিনতে কিন্তু বাজেট অনেক কম, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুব স্পেশাল হবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকবে। আজকে রয়েছে কিন্তু আইমান টেলিকমের, এখানে আসলে পেয়ে যাচ্ছেন খুবই ভাইরাল একজন পার্সন, পেয়ে যাচ্ছেন এইসবের ওনার, পেয়ে যাচ্ছেন মুন্না ভাইকে। ভাই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই অনেকদিন পর চলে আসছি,
দর্শকরা কেমন আছেন কমেন্ট বক্সে জানাবেন, কমেন্ট করে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আজকে সবচেয়ে ভালো একটা অফার থাকবে।
অবশ্যই কমেন্টস করলে কিন্তু ডিসকাউন্ট থাকছে ভাই।
জি, আজকে হচ্ছে সবাই এমনিতেই সবসময় ফোন দিয়ে বলে যে ভাই আপনারা পাইকারি সেল করেন, আমরা দোকানদার অথবা খুচরো যারা দিবে কম বাজেটে ফোন খুঁজে, সবাই শুধু কম বাজেটে ফোন খুঁজে।
জি রাইট, হ্যাঁ
আজকে কম বাজেটে আইফোন নিয়ে আসছি, একদম কম বাজেটে।
আচ্ছা,
আজকে স্যামসাং এর ফোন পাবেন পঁয়ত্রিশশো টাকারও নিচে, আজকে হ্যাঁ আজকে এমআই থ্রি পাবেন হচ্ছে পঁয়ত্রিশশো টাকার মধ্যে।
তিনশো টাকা নিচে
পুরো ভিডিওটা দেখবেন ভাই, শুধু এই ইন্ট্রোটা দেখেই কল দিয়েন না, পুরো ভিডিওটা দেখে তারপরে কল দিবেন।
সম্পূর্ণ ভিডিও। রাইট,
আমরা মূলত হোলসেলের শোরুম, এটা এটা খুচরাও বিক্রি করা হয়, এক পিস দুই পিসও নিতে পারবেন।
ওকে,
তো যারা হচ্ছে ফ্ল্যাগশিপ লেভেলের ডিভাইস খুঁজতেছেন, পিক্সেল নাইনের মতো ডিভাইসে বিশ হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে আজকে, একদম বিশ হাজার টাকা করে।
ওয়াও, চমৎকার অফার।
ছাব্বিশ, হ্যাঁ ভাই মাত্র ছাব্বিশ বার চার্জ দেওয়া হয়েছে, বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, বুঝতেছেন, জাপান ভেরিয়েন্টের ফোন বক্স সহ।
তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করছি ভালো একটা অফার পাবেন কিন্তু আপনারা। আচ্ছা, বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে।
তো আজকে হচ্ছে প্রত্যেক প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের প্রচুর কোয়ান্টিটি, অফারটাও সেরকম থাকবে।
ওকে, তো ভাই শপের অ্যাড্রেসটা বলে দিন আপনাদের। হুম হুম ওকে,
এবং এই ফোনগুলো নিতে হলে সরাসরি চলে আসবেন রবিবার ছাড়া যে কোনো দিন, রবিবার ছাড়া যে কোনো দিন মিরপুর সাড়ে এগারো রংধনু মার্কেট, আয়মান টেলিকম, তিনশো তেত্রিশ নম্বর দোকান, আসলেই আমাকে পেয়ে যাবেন আয়মান টেলিকমে।
আচ্ছা, ওকে।
অথবা যারা কুরিয়ারে ফোন নেবেন হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে তারপরে ফোন নিতে পারবেন, সেক্ষেত্রে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কুরিয়ার থেকে পেড করে ফোন নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম ভাই এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন আপনারা?
আমাদের এখানে প্রত্যেকটা ফোনের হচ্ছে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর যারা কিনা ব্যবসা করবেন তারা আলোচনা সাপেক্ষে আমরা জিনিসটা একটু ইয়ে করে নেব।
ওকে ওকে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকবে ভাই।
এই জি আজকে হচ্ছে আমাদের কাছে তো বিভিন্ন বাজেটের ফোন রয়েছে, যেমন পিক্সেলের ফোনটাই দেখাই, পিক্সেল নাইনে।
তাহলে ফার্স্টে কি দেখবো আমরা? হুম, আচ্ছা, পিক্সেল, ওকে,
হ্যাঁ এটা হচ্ছে মাত্র ছাব্বিশ বার চার্জ দেওয়া হয়েছে ভাই,
হুম হুম
আপনাকে জাস্ট জুম, হ্যাঁ
মাত্র ছাব্বিশ বার পিক্সেল নাইন এ,
হ্যাঁ জুমটা কমান। এটা হচ্ছে মানে কি বলবো, নাইনে তো একদম আপডেট ফোন গুগলের পিক্সেল নাইনে, এটা ছাব্বিশ বার চার্জ দেওয়া হয়েছে, ছাব্বিশ বার চার্জে মানে বিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম জান আজকে।
একদম আপডেট ফোন। হ্যাঁ, একদম ফ্ল্যাগশিপ সিরিজের ফোন এটা ভাই। ক্যামেরা তো ভাই দুর্দান্ত ক্যামেরা, একদম অস্থির।
হ্যাঁ আজটা খুবই ভালো একটা ক্যামেরার ফোন, আর এগুলো বলা লাগে না, এটা তো মানে দারুণ দারুণ একটা ফোন।
যেহেতু ফ্ল্যাগশিপ সিরিজের ফোন, এগুলো ক্যামেরা তো ভালো হওয়ারই কথা।
হ্যাঁ জি আজকে হচ্ছে আমরা এটা অফার দিচ্ছি মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
আপনার আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ শুধু আটচল্লিশ হাজার টাকা হলেই এরকম বক্স একটা প্রোডাক্ট জাপান ভেরিয়েন্টের ছাব্বিশ বার চার্জ দেওয়া ফোনটা পেয়ে যাবেন আমাদের থেকে।
ফোনের ক্যামেরা কিন্তু ভাই জোস লেভেলের ক্যামেরা, দেখেন ফোনের গেট আপটা কিন্তু অস্থির।
হ্যাঁ
তো যাদের
একদম মানে যারা নিউ ফোন কিনতে চাচ্ছেন তারা এই ফোনটা নিতে পারেন, মানে ইউজডের চেয়েও কম দামে পাচ্ছেন, কিন্তু নিউ ফোন যারা কিনবেন তারা হ্যাঁ হ্যাঁ একদম একদমই নিউ কন্ডিশনে আছে এই ফোনগুলো।
ওকে কন্ডিশন কিন্তু নতুন, নতুনের মতোই কিন্তু কন্ডিশন। তো যাদের লাগে তারা কিন্তু অর্ডার করতে পারেন এটা। ওকে,
আর এছাড়া আমাদের কাছে হচ্ছে যারা কম বাজেটে ফোন খুঁজেন, এই যে দেখেন বত্রিশশো নিরানব্বই টাকায় এমআই থ্রি, চার জিবি চৌষট্টি জিবি, বিষয়টাকে বুঝবেন তারপরে ফোন দিবেন বা আসবেন।
আচ্ছা, এমআই থ্রি,
এটা হচ্ছে Mi three three G network support করে, not four G not five G, three G network support করে এমআই থ্রি, এবং একটা সিম ব্যবহার করতে পারবেন, কিন্তু প্রসেসরটা গেমিং প্রসেসর, স্ন্যাপড্রাগন প্রসেসর।
okay, আচ্ছা,
আজকে এই ফোনটা মাত্র বত্রিশশো নিরানব্বই টাকা হলে নিতে পারবেন আজকে আমাদের স্টার্টিং প্রাইস।
চমৎকার কন্ডিশন পেয়ে যাচ্ছে, কন্ডিশন কিন্তু চমৎকার।
হ্যাঁ চমৎকার প্রাইস। হ্যাঁ আমাদের হ্যাঁ কালার পাচ্ছেন দুইটা, এবং আমাদের কাছে মানে প্রত্যেকটা ফোনেরই কোয়ান্টিটি আছে।
কালার পাচ্ছেন দুইটা,
আজকে যেমন অফিসিয়াল একটা ফোন দেখেন ইমামের, এটা মাত্র ছয় হাজার নয়শো টাকায়।
এত কমে পেয়ে যাচ্ছে ভাই,
হ্যাঁ এটা একদম ইনএক্টিভ ফোন, তিন জিবি চৌষট্টি জিবি নতুন একটা ফোন।
একদম ইনএক্টিভ।
হ্যাঁ হ্যাঁ বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
ওয়াও, চমৎকার।
আজকে এটা পাচ্ছেন মাত্র ছয় হাজার নয়শো টাকায়, মাত্র।
হুম হুম একদম পানির দামে পেয়ে যাচ্ছেন কিন্তু,
হ্যাঁ মাত্র পানির দামে পাচ্ছেন এই ফোনগুলো। তো এরকম বিভিন্ন ধরনের, এই যেমন আইফোনের গেট আপ আইফোন আছে, এই যে আইফোন সিক্স, আজকে আইফোন সিক্সটা হচ্ছে চৌষট্টি জিবি ভ্যারিয়েন্টের ফোনটা আজকে আমাদের থেকে যারা নেবেন অফার প্রাইসে সাত হাজার পাঁচশো টাকায়।
একদম আইফোনের গেট আপ, আইফোন সিক্স, হুম সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ওকে, একদম কম বাজেটের মধ্যে আইফোন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ, এই যে স্যামসাং এর ফোন, আবার অনেকে বলে ভাই ফোন দেখাইলেন দাম দেখাইলেন না।
হুম
এই যে Samsung M zero one core, M zero one core, এটা হচ্ছে দুই জিবি হয়, তিন জিবি হয় এবং ষোলো জিবি হয়, বত্রিশ জিবি হয়, যেটা পড়ে আর কি।
one four হুম ওকে,
সেম প্রাইসে দুই ষোলোই ধরে নিতে হবে বা দুই বত্রিশ এরকম।
দুই বত্রিশ, হ্যাঁ,
আজকে এটা প্রাইস দিচ্ছি মাত্র তেত্রিশশো নিরানব্বই টাকায়। হ্যাঁ, মাত্র তেত্রিশশো নিরানব্বই টাকা হলে Samsung M zero one core ফোনটা নিতে পারবেন।
তেত্রিশশো নিরানব্বই টাকা। ওকে,
পাইকারি ভাইয়েরা যারা এতদিন কম বাজেটে ফোন চেয়েছেন, এর চেয়ে কমে দিতে পারিনি, তাদের জন্য আজকে এটা অফার থাকলো কিন্তু মাত্র তেত্রিশশো নিরানব্বই টাকা অ্যাভেলেবেল।
হুম একদম ধামাকা অফার পেয়ে যাচ্ছেন। কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
আমাদের কাছে স্যামসাং এর আরও ফোন আছে, দেখাচ্ছি।
হুম
আইটেল ভিশন ওয়ান, মাত্র আটত্রিশশো টাকায়।
আইটেল, হ্যাঁ,
হ্যাঁ, মাত্র আটত্রিশশো টাকা বিগ ডিসপ্লের ফোন।
আটত্রিশশো টাকা, চমৎকার কন্ডিশন।
হ্যাঁ, তিন হাজার আটশো।
তিন হাজার আটশো টাকা হলে পেয়ে যাচ্ছেন আইটেল।
হ্যাঁ, অনেক ফোন আছে কিন্তু ভাই, আজকে পুরো ভিডিওটা দেখবেন, আজকে অনেক ফোন আছে অফারে।
ভিডিওটাকে টেনে দেখবেন না, টেনে দেখলে কিন্তু কেউ কিছু বুঝতে পারবেন না।
হ্যাঁ, এই যে স্যামসাং এর আরেকটা ফোন, এটা হচ্ছে এ জিরো ওয়ান, এটা আজকে পাচ্ছেন হচ্ছে মাত্র চার হাজার টাকায়।
এ জিরো ওয়ান,
হ্যাঁ, মাত্র চার হাজার টাকায় এ জিরো ওয়ান।
চার হাজার টাকা, মানে একদম স্টুডেন্ট বাজেটে কিন্তু পেয়ে যাচ্ছেন ফোন।
হ্যাঁ, এবং এগুলোর ডিসপ্লে কোয়ালিটি কিন্তু অনেক ভালো এবং ক্যামেরা কোয়ালিটি, ব্যাটারি ব্যাকআপ মোটামুটি ভালো।
হুম স্যামসাং ফোনের। ওকে,
এবং যারা আইটেল ভিশন ওয়ান প্রো ফোনটা খুঁজতেছেন তারা এই ফোনটা নিতে পারেন।
হুম
বিগ ডিসপ্লে একটা ফোন, দামটা একদম সীমিত, মাত্র চার হাজার দুইশো টাকায়।
কত দিচ্ছেন এটা? চার হাজার দুশো টাকা। এটা র্যাম রোম কত ভাইয়া?
হ্যাঁ, মাত্র চার হাজার। এটা ভাই তিন বত্রিশ।
তিন বত্রিশ।
হ্যাঁ, মাত্র চার হাজার দুশো টাকায়।
কন্ডিশন কিন্তু চমৎকার কন্ডিশন, super duper fresh condition পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে এই প্রোডাক্টগুলো। এরপরে আসেন পাওয়ার ব্যাংকের পরিবর্তে যারা ফোন কিনতে চায়, ঘুরতে যাবে, বাজেট অল্প নিয়ে আসে, এই যে তাদের জন্য হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন।
হুম হুম
ওয়াই ইলেভেনটা হচ্ছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং আট ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের ফোন।
ওকে,
এটা আজকে অফার প্রাইসে থাকবে আমাদের থেকে যারা নেবেন একদমই ধামাকা একটা রেটে, মাত্র এটা দিচ্ছি যান মাত্র পাঁচ হাজার তিনশো।
হুম হুম পাঁচ হাজার তিনশো টাকা।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার তিনশো। ইউনিট কিন্তু অনেক, পাইকারি শুধু মুখে বলি না, আমাদের কিন্তু ইউনিট আছে, অনেক ইউনিট।
কোয়ান্টিটি পেয়ে যাচ্ছে অনেক। হ্যাঁ,
হ্যাঁ,
রাইট, কেউ কিন্তু খালি হাতে যাবেন না ইনশাল্লাহ, অর্ডার দিলে সবাই পাবেন।
ইনশাল্লাহ।
এরপরে কি
রেডমি ফাইভের ফাইভের মতো এরকম ফোন পাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়, মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো টাকা রেডমি ফাইভ।
হ্যাঁ, রেডমি ফাইভ
এটা কিন্তু ক্যামেরাটা কিন্তু জোস, আমি ক্যামেরাটা দেখাই দিই একটু। দেখেন প্রাইস কম কিন্তু ভাই ক্যামেরা কিন্তু দুর্দান্ত, camera একদম অস্থির লেভেলের।
camera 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 দুর্দান্ত ভাই। ওই যে বারো পাঁচশো বারো জিবির অনেকে ফোন খুঁজে না, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
বারো পাঁচশো বারো জিবি,
বারো জিবি পাঁচশো বারো জিবি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে Vivo Y seventy two five G.
একদম পানি দামে পেয়ে যাচ্ছে।
হুম, এবং side mount finger, box charger সব কিছু আছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
হুম ওকে, বারো জিবি পাঁচশো বারো জিবি অবিশ্বাস্য অফার পেয়ে যাচ্ছে
বারো জিবি পাঁচশো বারো জিবি অবিশ্বাস্য অফারে, একদম নিউ কন্ডিশনে যারা ফোন খুঁজতেছেন অপো এ থ্রি এসটা তাদের জন্য পাঁচ হাজার টাকার নিচে মাত্র চার হাজার নয়শো টাকায়।
পাঁচ হাজার টাকা নিচে, চার হাজার নয়শো টাকা।
এটা হচ্ছে অপো এ থ্রি এস ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র চার হাজার নয়শো টাকায়।
হুম ওকে, দেখেন কোয়ান্টিটি কিন্তু ভাইয়ের কাছে প্রচুর কোয়ান্টিটি, যারা চাচ্ছেন হোলসেল নিয়ে ব্যবসা করতে তারা কিন্তু নিতে পারবেন।
প্রত্যেকটা ফোন কোয়ান্টিটি আছে ভাই, ব্যবসা নিতে পারবেন ইনশাল্লাহ।
ভাই এই যে হোলসেলের বিষয় বললেন না, এই দেখেন এটা ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন মাত্র ছয় হাজার টাকা।
হ্যাঁ,
কি পরিমাণ কোয়ান্টিটি, এই যে বিশটা, এই তিরিশটা, মানে ভাই এখানেই তো চল্লিশটার মতো এখানেই আছে।
মানে একটা মডেলের দেখেন কতগুলো কোয়ান্টিটি, এখানে চল্লিশটার মতো, তিরিশটা চল্লিশটার মতো।
এছাড়া আমাদের এই যে কার্টুন আসছে, প্রোডাক্ট আসছে আরো, এগুলো খোলা হয় না এখনো।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ফোনের আমাদের ইউনিট আছে। এই যে ভিভো ওয়াই সতেরোটা আট দুশো ছাপ্পান্ন পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আজকে একদম একটা মানে ধামাকা অফারে পাবেন।
হুম,
কারো কাছেই ফোন নাই ভাই, প্রোডাক্ট মার্কেট অনেক শর্ট এবং দামও বেশি আজকে।
ওকে, রাইট, হ্যাঁ, আগুন লাগাতে কিন্তু বর্তমানে সব জায়গায় ইয়ে চলছে।
হ্যাঁ ওই যে হ্যাঁ আগুন লাগার কারণে তো আমরা দিচ্ছি সেই কম দামেই মাত্র ছয় হাজার টাকায়।
হুম, ছয় হাজার টাকা,
ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি মাত্র ছয় হাজার টাকা। ব্যবসা যারা করবেন ভাই স্টক করে রাখেন, মানে আমাদের কাছে স্টক আছে, এটা কতদিন থাকবে বলতে পারি না, আগামী এক সপ্তাহ পর্যন্ত এই অফারগুলো পেয়ে যাবেন আমাদের থেকে।
রাইট, হ্যাঁ, ইনশাআল্লাহ।
ভিভো ওয়াই উনিশ আট দুশো ছাপ্পান্ন মার্কেটে মাল শর্ট, এটা হচ্ছে বিগ ডিসপ্লে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন বক্স চার্জার সহ।
কিন্তু উনিশ, আচ্ছা,
আজকে অফার প্রাইসে যারা আমাদের থেকে নেবেন তারা এই ফোনগুলো নিতে পারবেন একদমই একটা ভালো দামে।
হুম হুম,
আজকে ফোনগুলো আমাদের থেকে যারা নেবেন তারা নিতে পারবেন হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
একদম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, আগের দামে থাকছে, প্রাইস বাড়া নেই কিন্তু এটার।
জি আগের দামই থাকছে এবং এটা কোনো প্রাইস বাড়েনি, খুবই ভালো একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
কন্ডিশনও কিন্তু চমৎকার, কালার কোয়ান্টিটি সব পেয়ে যাচ্ছেন।
ভিভো ওয়াই উনিশ সবগুলোর আমাদের কালার আছে, কোয়ান্টিটি আছে, অ্যাভেলেবেল আছে। পপ আপ ক্যামেরার ভিভো ভি পনেরো ভাই সেলফি পপ আপ দারুণ কন্ডিশনে আছে এটা।
পনেরো,
ভিভো ভি পনেরো স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন কিন্তু, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন। আজকে অফারে আপনার লাইক কমেন্ট শেয়ার করে আসলে একদম এই অফারটা থাকবে মাত্র সাত হাজার আটশো টাকা, অনলি সাত হাজার আটশো।
সাত হাজার আটশো টাকা। ক্যামেরা ক্যামেরা কিন্তু খুবই চমৎকার ভাই, যারা চাচ্ছেন ভিডিও করতে তারা কিন্তু এটা নিতে পারেন, কম বাজেটের মধ্যে বেস্ট হবে, বেস্ট হবে ক্যামেরা।
হ্যাঁ জি কম বাজেটের মধ্যে বেস্ট হবে। তারপর হচ্ছে Oppo A nine twenty twenty Snapdragon processor ছয়শো পঁয়ষট্টি গেমিং প্রসেসরের ফোন পাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
hmm,
তাও আবার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার M H battery, Snapdragon processor, gaming করতে পারবেন উড়াধুরা, ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো।
সাত হাজার পাঁচশো টাকায় সুপার কন্ডিশন পেয়ে যাচ্ছে
যারা এই ফোনগুলো নেবেন সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। Oppo A nine twenty twenty মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, হুম,
আটত্রিশ হাজার টাকা দামের ফোন পাচ্ছেন আট হাজার পাঁচশো টাকায়।
এত কমে পেয়ে যাচ্ছে ভাই।
হ্যাঁ এত কমে পাবেন। এবং এই ফোনটা হচ্ছে আমাদের সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, যেটা দেখেন সমস্যা নেই।
ওকে,
এটা হচ্ছে in display finger, super AMOLED display এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির এই ফোনগুলো ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো। আজকে যারা এই ফোনটা নেবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা অপো রেনো জেড।
আট হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ অনলি আট হাজার পাঁচশো টাকা,
মানে বলা যায় সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। যারা কম বাজেটের মধ্যে গেমিং প্রসেসর চাচ্ছেন, আবার চাচ্ছেন পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি আট দুশো ছাপ্পান্ন, দামও কম চাইতেছেন, তারা ভিভো ওয়াই পঞ্চাশটা নিতে পারেন।
পাঞ্চল ক্যামেরা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ পাঞ্চল ক্যামেরা ভিভো ওয়াই পঞ্চাশটা তাদের জন্য আজকে আমরা দিচ্ছি একদম কম বাজেটের মধ্যে, অফারে থাকবে।
হুম হুম,
যারা লাইক কমেন্ট শেয়ার করে আসবেন তাদের জন্য থাকছে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা একদম।
জি
সবগুলো ফোন কিন্তু পলি করা থাকবে, পলি ওটাই নতুন।
আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা ফোন আমাদের একদম ফ্রেশ কন্ডিশনে থাকবে। অপো এফ পনেরো কারো কাছে ফোন পাবেন না ভাই, সবাই বলবে মার্কেটে মাল নেই।
হুম হুম,
এফ পনেরো আমাদের কাছে পঞ্চাশ পিসের উপরে আছে অপো এফ পনেরো। আজকে in display finger, super AMOLED display এই ফোনটা আপনার ভিডিওতে আমি দিচ্ছি অফার প্রাইসে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, অনলি আট হাজার পাঁচশো ভাইয়া।
মাত্র আট হাজার পাঁচশো টাকা, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, অনলি আট হাজার পাঁচশো টাকায়।
এই ফোনটা কিন্তু সব জায়গায় পাবেন না কিন্তু, এটা অ্যাভেলেবেল নাই এগুলো।
হ্যাঁ, অ্যাভেলেবেল নাই মার্কেটে, মার্কেটে মার্কেটে অ্যাভেলেবেল নাই।
হ্যাঁ, আল শর্ট কিন্তু এগুলো।
তারপরে হচ্ছে অপো এ তেপ্পান্ন, এটা হচ্ছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা,
জি, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় এ তেপ্পান্ন, এটা হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
এ তেপ্পান্ন।
যারা রিয়েলমির ফোন কিনতে পারেন না বাজেটের কারণে, তাদের জন্য আজকে কম বাজেট দিয়ে দেবো এটা। এটা হচ্ছে রিয়েলমি সেভেন।
আচ্ছা, সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছে,
হুম হ্যাঁ, রিয়েলমি সেভেন সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
পাঞ্চহোল ক্যামেরা,
আগে দাম অনেক বেশি ছিল, আজকে আমরা এটা একদম ডিসকাউন্ট করে মাত্র নয় হাজার পাঁচশো টাকা করে দিলাম, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো করে। হ্যাঁ, এই যে এটা দিয়ে কিন্তু আপনারা গেমিং করতে পারবেন ভাই, ভালো মানের গেমিং করতে পারবেন।
জি হ্যাঁ, গেমিং করতে পারবেন এবং খুবই ভালো কোয়ালিটি একটা ফোন।
হুম,
বারো জিবি পাঁচশো বারো জিবির ফোন মাত্র এগারো হাজার টাকায়।
মাত্র এগারো হাজার টাকা,
হ্যাঁ, তাও আবার in display finger, super AMOLED display. এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে বিশ্বাস বিশ্বাস করারই কথা না, এটাই সত্যি।
বারো জিবি পাঁচশো বারো জিবি ভাই, এটা কি ভাই বিশ্বাস করবেন কেউ? কেউ বিশ্বাস করবেন না কিন্তু, কিন্তু এটা সত্যি, এটাই সত্যি।
আমরা আজকে একদম কম বাজেটে দিচ্ছি, বারো জিবি পাঁচশো বারো জিবি পাচ্ছেন আমাদের থেকে নিলে Vivo Y seventy three S, in display finger, super AMOLED display.
মাত্র
এই যে দেখেন বক্স সহ কিন্তু এগুলো।
একদম বক্স আছে না,
হ্যাঁ, মাত্র বারো হাজার টাকা না, মাত্র এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকা, বারো জিবি পাঁচশো বারো জিবি, অবিশ্বাস্য হলে সত্যি পেয়ে যাচ্ছেন কিন্তু এটা আইমান টেলিকমে পেয়ে যাচ্ছেন
হ্যাঁ, অনলি এগারো হাজার টাকা আইমান টেলিকমে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই এই কম বাজেটে আমরাই দিচ্ছি শুধুমাত্র। তারপরে ফাইভ জি ফোন পাচ্ছেন বা আট দুশো ছাপ্পান্ন মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে অপো এ ছাপ্পান্ন, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্ট ফিঙ্গার, একদম নিউ কন্ডিশনের মতো আছে, চমৎকার।
ও হ্যাঁ, এই ছাপ্পান্ন, একদম চমৎকার। হ্যাঁ, বলতে পারেন নতুন ফোন এরকম কন্ডিশন।
হ্যাঁ, ফ্রেশ। জি, আজকে এটা দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকায় ভাইয়া, আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা,
জি, এবং আমাদের থেকে যারা রেডমি নোট এইট ফোনটা নেবেন, হ্যাঁ, নোট এইটটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, কোয়ালকম স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি, চার হাজার এমএএইচ ব্যাটারি, উড়া ধুরা গেম করবেন কম বাজেটের মধ্যে।
রেডমি নোট এইট। হুম,
আজকে আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, অনেক ভালো ক্যামেরা।
ক্যামেরা কিন্তু ভাই এটা জোস ক্যামেরা, একদম ক্যামেরা কিন্তু অনেক ক্লিয়ার।
আজকের অফারও থাকছে, একটা ভালো অফার।
আচ্ছা আচ্ছা, আট হাজার তিনশো টাকা, একদম অলরাউন্ডার ফোন কিন্তু এটা।
এটা আজকে আট হাজার তিনশো টাকা হলে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, যারা আরও কম বাজেটে গেমিং প্রসেসর রেডমি ফোন খুঁজেন, এই রেডমি নোট সেভেন প্রোটা নিতে পারেন।
নোট সেভেন প্রো জাতীয় ফোন ভাই এটা।
হ্যাঁ, রেডমি নোট সেভেন প্রোটা হচ্ছে আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, চার হাজার এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসরের। আজকে এটাও অফার প্রাইসে পাচ্ছেন মাত্র সাত হাজার আটশো টাকায়।
সাত হাজার আটশো টাকা, Redmi note seven pro,
হ্যাঁ, অনলি সাত হাজার আটশো। Redmi note seven pro মাত্র সাত হাজার আটশো টাকায়।
সাত হাজার,
এরপর হচ্ছে Redmi Note eight, ওই নোট এইট প্রো।
Redmi Note eight. আচ্ছা,
হ্যাঁ, এটা চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা এবং এটা হচ্ছে Helio G ninety T processor.
Camera কিন্তু খুবই চমৎকার ভাই।
এবং এই ফোনটা আপনারা যারা গেমিংয়ের জন্য নেবেন, দুর্দান্ত গেম খেলতে পারবেন কম বাজেটের মধ্যে মাত্র নয় হাজার দুইশো টাকায়।
নয় হাজার দুশো টাকা,
তবে লাইক কমেন্ট শেয়ার করে আসলে দুইশো বাদ, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
নয়শো নয় হাজার টাকা। আচ্ছা, নয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু Note eight Pro,
হ্যাঁ, রেডমির এই ফোনটাও কারো কাছে পাবেন না, note nine.
Note nine.
Note নাইনটা হচ্ছে আমাদের কাছেই পেয়ে যাবেন, একদমই একটা গেমিং প্রসেসরের ফোন।
ওকে,
এবং নোট নাইন ফোনটা আমাদের থেকে যারা নেবেন তারা আট জিবির এই ফোনটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
ক্যামেরা কিন্তু ভাই অস্থির লেভেলে দেখেন, মানে কতটা ক্লিয়ার ক্যামেরা ভাই।
হ্যাঁ,
যারা চাচ্ছেন ভালো মানের ক্যামেরা চাচ্ছেন ভাই, এটা কিন্তু বেস্ট হতে পারে। জোস লেভেলের ক্যামেরা এটা।
মাত্র নয় হাজার পাঁচশো কিন্তু ভাই, দাম কিন্তু বেশি না, এটা নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা।
এরপরে Oppo A ninety three S five G, আমাদের হিউজ প্রোডাক্ট ঢুকছে, এই প্রোডাক্টটা কোথাও পাবেন না, আমরা দিচ্ছি শুধুমাত্র ব্যবসায়ীদের জন্যই নিয়ে আসছি, যে কম বাজেটের ভালো ফোন চায়, নতুন মডেল চায়, অথবা যারা পার্সোনাল ইউজের জন্য নেবেন।
আচ্ছা, সুন্দরী ফোন, রাইট। হ্যাঁ, হুম,
Oppo A ninety three S five G আট দুশো ছাপ্পান্ন অফার প্রাইজে থাকছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা, ফাইভ জি ডিভাইস পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি, মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে এই ডিভাইসটা, ফাইভ জি ডিভাইসটা নিতে পারবেন।
ওকে,
এরপরে আমরা দিব হচ্ছে আপনাদেরকে Vivo Y twenty S.
Y twenty S
হ্যাঁ, ভিভো ওয়াই টোয়েন্টি এস, এটা হচ্ছে একটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ফোন এবং ফুল বক্স চার্জার সহ আছে। আজকে যারা এই ফোনটা নেবেন তারা আমাদের থেকে নিতে পারবেন হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা হলেই, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ভাই এটা গেমিং এর জন্য বেস্ট হবে কিন্তু।
গেমিংয়ের জন্য বেস্ট হবে। Vivo Y seventy S, Y সত্তর এস, এটা একদম নিউ কন্ডিশনে আছে, ক্যামেরা খুবই ভালো, আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের, পিছনে পলি করা আছে, ক্যামেরাটা দেখান, মানে হ্যাঁ পলি করা থাকবে, দারুণ কন্ডিশনে আছে।
আচ্ছা, পলি করা থাকবে সবগুলো ফোনের মধ্যে।
আজকে যারা এই ফোনটা নেবেন তারা একদমই একটা ধামাকা প্রাইজে পেয়ে যাবেন আমাদের থেকে নিলে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো টাকায় ভাইয়া, একদম একদম নিউ কন্ডিশনে আছে।
আট হাজার পাঁচশো টাকা। কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, Oppo A seventy four five G, four কেতে ভিডিও করা যায় ভাইয়া, আগে দামের কারণে নিতে পারেনি অনেকে, আজকে দাম কমাই দিছে, এটা একদম অবিশ্বাস্য দামে দিব।
hmm, আচ্ছা,
Oppo A seventy four five G আজকে অফার প্রাইজে থাকছে আমাদের থেকে নিলেই মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ, ফোর কে তো ভিডিও করতে পারবে, অনেক কমে পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি, ফোর কেতে ভিডিও করতে পারবে, একদম কমে পাচ্ছেন আজকে। রিয়েলমি টেনটা আরও কমে দিব, রিয়েলমি টেন এটা হচ্ছে ফাইভ জি আট দুশো ছাপ্পান্ন, খুবই ভালো কোয়ালিটি একটা ফোন এবং ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো।
রিয়েলমি টেন ফাইভ জিটা হুম হুম
আজকে অফার প্রাইসে যারা এই ফোনটা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। এটা হচ্ছে রিয়েলমি টেন ফাইভ জি মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় রিয়েলমি টেন ফাইভ জি।
হুম মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। আচ্ছা
এরপরে পপ আপ ক্যামেরার ফোন মধ্যে দারুণ কন্ডিশনের ফোন, ক্যামেরার ফোন রয়েছে আমাদের কাছে। এটা হচ্ছে রেনো টু জেড, এটা হচ্ছে in display finger, super AMOLED display, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ক্যামেরা কিন্তু দারুণ।
আচ্ছা, জোস লেভেলের ক্যামেরা,
হ্যাঁ, আজকে অফার প্রাইসে থাকছে এই ফোনটা নিলেই আমাদের থেকে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো টাকা। ক্যামেরা কিন্তু খুবই ক্লিয়ার ভাই।
খুবই ক্লিয়ার এবং সুন্দর চমৎকার কন্ডিশনে।
এগুলো বিশেষ করে ভিডিও করার জন্য বেস্ট হবে, যারা চাচ্ছেন ভিডিও করতে কম বাজেটের মধ্যে তাদের জন্য বেস্ট হবে।
হ্যাঁ, ভিডিও ভিডিও করতে জি রাইট, তাদের জন্য এটা বেস্ট একটা ফোন হবে। অপো এ পঞ্চান্ন S five G, Oppo A পঞ্চান্ন এস ফাইভ জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টের ফোন।
ওকে,
আজকে অফার প্রাইসে আমাদের থেকে যারা নেবেন তারা পেয়ে যাবেন হচ্ছে একদমই একটা বেস্ট প্রাইসে, সবগুলো কালার আছে। আজকে এই ফোনটা আমরা দিব হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, অনলি আট হাজার পাঁচশো টাকা হলেই পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটা,
ওকে, সবগুলা কোয়ান্টিটি পেয়ে যাচ্ছে, কালার কোয়ান্টিটি,
কোয়ান্টিটি আছে। হ্যাঁ, রিয়েলমি এইট গেমিং প্রসেসর একটা ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আজকে অফার প্রাইসে থাকছে আমাদের থেকে নিলেই মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, অনলি দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা। রিয়েলমি এইট ফাইভ জিটা, এটা এটা
রিয়েলমি এইট ফাইভ জিটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা হলেই নিতে পারবেন।
তারপরে এই যে থার্টিন সিটা, ওই ফোরটিন সিটা দেখেন, অনেক কোয়ান্টিটি আসছে আমাদের।
ফোরটিন সি। আচ্ছা,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি রেডমি ফোরটিন সি আজকে অফার প্রাইসে থাকবে মাত্র নয় হাজার আটশো টাকায়।
নয় হাজার আটশো টাকা,
হ্যাঁ, মাত্র নয় হাজার আটশো টাকায় একদম নিউ কন্ডিশনের মডেলগুলো চলে আসছে, চকচকা।
একদম ক্যামেরা কিন্তু চকচকা চকচক করছে ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ, ফকফকা,
হুম, এটা এটা নেওয়ার নতুন নয়, একই কথা, একদম নিউ কন্ডিশন হয়ে যাচ্ছে।
একই কথা ভাই, একদম নিউ কন্ডিশনে আছে। হ্যাঁ, একদম নিউ কন্ডিশনে আছে।
কালার পাচ্ছেন দুইটা,
হ্যাঁ, আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি কালার আছে। আর এরপরে এই যে লেদার এডিশন এটা।
এই কালারটা দেখেন আরো জোস কালার।
হ্যাঁ, এরপরে থার্টিন সিটা নিতে পারেন। থার্টিন সিটা হচ্ছে আমাদের কাছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম নিউ কন্ডিশনে আছে, কোনো দাগ স্ক্র্যাচ কিছুই নাই।
ওকে,
ইউনিট আছে অনেক। আজকে আমরা এই প্রোডাক্টটা দিব আপনাদেরকে অফার প্রাইজে মাত্র আট হাজার আটশো।
আট হাজার আটশো টাকা ফোরটিন সি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এগুলো কিন্তু।
হ্যাঁ, মাত্র আট হাজার আটশো। হ্যাঁ জি, মাত্র আট হাজার আটশো টাকায়। আর এরপরে হচ্ছে V Realme V thirty, Realme V thirty five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে এই ফোনগুলো।
আচ্ছা, সুপার ডুপার ফ্রেশ,
হ্যাঁ, একদম ফ্রেশ, ব্ল্যাক কালারও আছে, এই কালারটাও আছে, যেটাই নেন।
একদম কন্ডিশন চমৎকার।
আজকে অফার থাকছে হচ্ছে মাত্র দশ হাজার টাকায়, অনলি দশ হাজার টাকা, জি।
দশ হাজার টাকা। ওকে,
এবং অপো এ সেভেন্টি এইট, এটা হচ্ছে ফাইভ জি ফোন, আট দুশো ছাপ্পান্ন, অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের থেকে যা নেবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলো এই ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের থেকে। আমাদের কাছে ইনএক্টিভ অনেক ফোন রয়েছে, আপনারা যারা ইনএক্টিভ ফোন কিনতে চান তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। এই যেমন এইটা বারো মাসের ওয়ারেন্টি, এটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকায় পাবেন।
ওকে,
এই যে দেখেন, এটা এটা হচ্ছে এম হর্স কোম্পানির এস টোয়েন্টি ফাইভ আলট্রা, একদম স্যামসাং এর ফোনের মতো দেখতে।
আচ্ছা আচ্ছা, একদম
এটা M horse company S twenty five ultra, ছয় জিবি চৌষট্টি জিবি, আজকে অফার প্রাইজে পাচ্ছেন আমাদের থেকে নিলে ফোর জি ফোনটা মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, একদম নিউ, বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
হুম, একদম নিউ ফোন কিন্তু এটা, অফিসিয়াল ওয়ারেন্টি সব হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এবং যারা হচ্ছে এম হর্স কোম্পানির এই এম এম সিক্সটি ফোনটা নিতে চান, নোট সিক্সটি ফোনটা নিতে চান, হ্যাঁ এটা হচ্ছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ইনএক্টিভ ফোন, বারো মাসের গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
নোট সিক্সটি, হ্যাঁ, আচ্ছা,
যারা এই ফোনটা নেবেন তারা আজকে আমাদের থেকে নিতে পারবেন মাত্র এগারো হাজার টাকায়।
মাত্র এগারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন এটা।
হ্যাঁ, এরপরে এম হর্স কোম্পানির এম সেভেন্টিন প্রো ম্যাক্স, আট জিবি একশো আঠাশ জিবি ফোনটা হচ্ছে এই যে এই গেট আপে, এটা আপনার হচ্ছে একদম হ্যাঁ আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের মতো দেখতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম হবে, সেম এরকম হবে কিন্তু এটা।
এটা M seventeen pro max M horse কোম্পানির, আজকে অফার প্রাইসে গত ভিডিওতে ছিল বারো হাজার পাঁচশো, আজকে একদম ডিসকাউন্ট করে এগারো হাজার করে দিলাম, মাত্র এগারো হাজার টাকা।
হুম, okay, মাত্র এগারো হাজার টাকা। ওকে, সবগুলো ফোন কিন্তু নতুন ভাই, নতুন।
যারা হ্যাঁ এগুলো সব নতুন ফোন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে M seven M sixteen pro max, এই যে M horse company M sixteen pro max, ছয় জিবি চৌষট্টি জিবি, আজকে এটা অফার প্রাইসে থাকবে আমাদের থেকে যারা নেবেন মাত্র এগারো হাজার টাকায়, মাত্র এগারো হাজার টাকায়, জি।
Sixteen pro max মাত্র এগারো হাজার টাকা।
আর এরপরে আমরা চলে যাব হচ্ছে আমাদের ফোনের দোকানের হচ্ছে সবচেয়ে চমৎকার একটা ফোন, সেটা হচ্ছে কম বাজেটের মধ্যে যারা ফোন খুঁজতেছেন এই যে এই ফোনটা নিতে পারেন, রেডমি টেন।
ওকে, রেডমি টেন
হ্যাঁ, রেডমি টেন, রেডমি টেনটা হচ্ছে আজকে আমাদের থেকে যারা নেবেন তারা মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলেই নিতে পারবেন, জি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অনেক কম।
সাত হাজার পাঁচশো টাকা, অনেক কম কিন্তু এটা। রেডমি টেন
হ্যাঁ, এরপর হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি পাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
ভাই অবিশ্বাস্য দামে পেয়ে যাচ্ছে,
হ্যাঁ, এটা হচ্ছে five G phone, Oppo A ninety seven five G, বারো জিবি পাঁচশো বারো জিবি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, তাও আবার full box charger cash memo সহ পেয়ে যাবেন আমাদের থেকে।
বারো জিবি একদম পানির দামে পেয়ে যাচ্ছে, সব পেয়ে যাচ্ছে সাত
সব পেয়ে যাবেন। এলজি ফোন যাদের চালানো অনেক শখ, এলজির অনেক লাভার রয়েছে, এলজি লাভাররা এই ফোনটা নিতে পারেন আমাদের থেকে অফার প্রাইজে। আজকে এই ফোনটা নিলেই পেয়ে যাবেন হচ্ছে মাত্র
মাত্র
একদম ধামাকা ডিসকাউন্টে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
একদম কালারটা কিন্তু কিউট কিন্তু।
হ্যাঁ, যারা কিনা ভিভো এস ওয়ান ফোনটা নেবেন, এস ওয়ানটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং এটা ফুল বক্স চার্জার সহ আমাদের থেকে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোনটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র সাত হাজার আটশো টাকায়।
সাত হাজার আটশো টাকা।
অনলি সাত হাজার আটশো টাকায়।
এটার ক্যামেরা কিন্তু ভাই খুবই চমৎকার ক্যামেরা,
এবং এটা ভালো কোয়ালিটির একটা ফোন,
হুম হুম চাহিদা অনেক বেশি এটা।
অনেক বেশি। Vivo S one pro, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি এবং ইন ডিসপ্লে ফিঙ্গার, চার হাজার পাঁচশো M A H battery, full box charger সহ আজকে আমরা এই ফোনটা দিব হচ্ছে আপনার দর্শকদের জন্য মাত্র সাত হাজার আটশো টাকায়।
S one pro, ওকে, হুম সাত হাজার আটশো টাকা ভিভো এস ওয়ান প্রো।
মাত্র হ্যাঁ মাত্র সাত হাজার আটশো টাকায়। Oppo A five S, Oppo A five S এটা হচ্ছে ফুল বক্স চার্জার সহ একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। আমাদের থেকে যারা এই ফোনটা নেবেন ছয় একশো আঠাইশ, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায়।
পাঁচ হাজার ছশো টাকা, একদম পানির দামে পেয়ে যাচ্ছেন ফোন।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায়। জি, Vivo Y eighty five, Vivo Y eighty ফাইভটা হচ্ছে যারা আমাদের থেকে নেবেন তারা আজকে এটা একদম এটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন।
Y eighty five
আজকে এটার প্রাইস দিব হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো, চার চৌষট্টি, চার জিবি চৌষট্টি জিবি মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
চার চৌষট্টি, ওকে,
আর এরপরে অপ্পো এ সাতান্ন, হ্যাঁ অপ্পো এ সাতান্নটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, আজকে আমরা দিব মাত্র চার হাজার পাঁচশো টাকায়, মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
এ সাতান্ন, চার হাজার পাঁচশো টাকা।
অপ্পো এ তেপ্পান্ন এস, অপ্পো এ তেপ্পান্ন এস, এই যে দেখেন এ তেপ্পান্ন এসটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফুল ফ্রেশ অথেন্টিক একটা ডিভাইস এবং এটা হচ্ছে ফাইভ জি একটা ডিভাইস, সাইড মাউন্ট ফিঙ্গার রয়েছে।
ওকে, হুম হুম
আজকে এই ফোনটা যারা নেবেন তাদের জন্য একটা বেস্ট অফার থাকবে মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকা, হ্যাঁ ফাইভ জি ডিভাইস।
আট হাজার পাঁচশো টাকা ফাইভ জি ডিভাইস পেয়ে যাচ্ছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এছাড়া আমাদের কাছে আসলে অনেক ফোন রয়েছে, কিন্তু যারা কিনা কুরিয়ারে নেবেন অবশ্যই এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আমি সবাইকে বলি দোকানে আসার জন্য, দোকানে আসলে আপনি দেখে শুনে নিতে পারবেন।
রাইট, হ্যাঁ
আমাদের কাছে এক একটা ফোনে অনেক কোয়ান্টিটি থাকে, আমরা যেহেতু হোলসেল করি।
প্রচুর কোয়ান্টিটি থাকে কিন্তু।
আজকে আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে রবিবার ছাড়া যে কোনো দিন আসবেন, মিরপুর সাড়ে এগারো, রংধনু মার্কেট, আয়মান টেলিকম, অথবা কুরিয়ারে নিলে ওই এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কুরিয়ারে পেড করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো আর কথা বলেছি না, ভিডিওটা যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন। দেখা হচ্ছে না দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।